সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনারা যারা আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ থাকলো, আপনারা ধৈর্য সহকারে আপনারা অবস্থান নেবেন। আমাদের আজকের এই আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তার জন্য আপনাদের অনুরোধ থাকলো, আপনারা খুব সুন্দরভাবে আপনারা।
দেখতে পাচ্ছেন আল্লামা ইমান যে আজকে এখানে হাজারো মানুষের আগমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে হবে। প্রিয় নবীর হতে না পারলে কখনোই সম্ভব না আল্লাহ তাআলার হওয়া। যারা যারা আজকের এই বারোই রবিউল আউয়াল অর্থাৎ ঈদ আজমকে বিভিন্ন রকম ভাবে বিভিন্নভাবে অপব্যাখ্যা করছে, ধর্মের নামে ধর্মের নামে, তারা মূলত প্রকৃত অর্থে ইসলাম ধারণ করে না, তারা মূলত প্রকৃতপক্ষে আল্লাহ পাককে ধারণ করেন না। কারণ আল্লাহ তাআলা থেকে প্রিয় নবী আলাদা কিছু নয়। যদি এইভাবে চিন্তা করা হয় তাহলে সে মুসলিম না, সে মানুষ নয়। প্রিয় নবী প্রিয় নবীর মধ্য দিয়ে পৃথিবীর সকল কিছু আল্লাহ পাক নাজিল করেছেন, সকল কিছু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তাই সবাইকে ধন্যবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। ঘোষণা, ঈদে আজমের ঘোষণা, ঈদে আজমের ঘোষণা।
ঈদ আজম পালন করো।
সমগ্র মানব মণ্ডলীর দুজাহানের মুক্তির জন্য দয়াময় আল্লাহ তাআলার পরম করুণা ও জীবনের সকল আলোকমালার উৎস হিসেবে দুনিয়ায় প্রান্তিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন পবিত্র ঈদে আজম উপলক্ষে আজকের এই মহাসমাবেশ। ঈদে আজম সমাবেশে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা উপস্থিতিতে আজকের আজকের এর আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার উপস্থিতিতে আজকের ঈদে আজম মহাসমাবেশ ও আনন্দ র্যালি উদযাপিত হচ্ছে। উক্ত র্যালিতে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ভাই বোনেরা এবং আলেম ওলামারা উপস্থিত হয়েছেন। আল্লামা ইমাম হায়াত বলেন, মানব জীবন বাঁচাতে হলে মানবতার রাজনীতি অবশ্যই দরকার। মানবতার রাজনীতির বিপরীত মানব জীবন, মানব সত্তা কখনো রক্ষা হবে না। মানব জীবন রক্ষা করতে হলে অবশ্যই সবাইকে মানবতার রাজনীতি, ইনসানিয়ত বিপ্লবে আসতে হবে। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ, এই স্লোগানে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঈদে আজমের শপথ নিলাম, প্রিয়নবী তোমায় জীবন দিলাম, প্রিয়নবী তোমায় জীবন দিলাম, ঈদে আজমের শপথ নিলাম। ঈদে আজমের ঘোষণা বাতিল দলমত করব না, ঈদে আজমের ঘোষণা বাতিলের অংশ হব না, ঈদে আজমের ঘোষণা বস্তুবাদী হব না, ঈদে আজমের ঘোষণা মুলুকিয়ত মানব না, কুফর জুলুম অবৈধ মুলুকিয়তের উৎখাতের লক্ষ্যে আজকের এই মহান ঈদে আজমের মিশন বাস্তবায়নের লক্ষ্যে আজকের মহাসমাবেশ ও আনন্দ সুখ র্যালি। শুভ আগমন উপলক্ষে পবিত্র ঈদে আজম তথা বারো রবিউল আউয়ালকে কেন্দ্র করে আজকের ঈদে আজম মহাসমাবেশ ও আনন্দ র্যালি জুলুস আরম্ভ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা প্রেস ক্লাব থেকে হাইকোর্ট মাজার শরীফ প্রাঙ্গণ পর্যন্ত আজকের এই আনন্দ র্যালি শুরু হচ্ছে। উক্ত আনন্দ র্যালিতে সারা বাংলাদেশ থেকে অনেক ভাই বোনরা আজকে উপস্থিত হয়েছেন এবং ঈদে আজমের মিশন বাস্তবায়নের লক্ষ্যে শাহাদাতে কারবালার আমানতকে এ বাস্তবায়নের লক্ষ্যেই আজকে সবাই উপস্থিত হয়েছেন। নূরে ইলাহির আগমন ঈদে আজম, রহমতে ইলাহির আগমন ঈদে আজম, তাজাল্লি ইলাহির আগমন ঈদে আজম, অস্তিত্বের উৎসের আগমন ঈদে আজম, আত্মার মূলের আগমন ঈদে আজম, শান্তির মূলের আগমন ঈদে আজম, স্বাধীনতার মূলের আগমন ঈদে আজম, প্রাণের ঈদে আজম কে প্রাণপণে স্বাগতম জানাতে আজকের এই মহা র্যালি ও মহাসমাবেশ এতে উপস্থিত হয়েছেন বস্তুর ঊর্ধ্বে মানবতার রাজনীতির প্রবক্তা, সত্য মানবতার মুক্তির ইমাম, সকল মানব মণ্ডলীকে মুক্তির ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। রাষ্ট্র চাই, সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, সব মানুষ এক মানুষ এক মানুষ সব মানুষ চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়াত, ইনসানিয়াতের আয়োজন সব মানুষের প্রয়োজন, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষের মুক্তির লক্ষ্যে, সব মানুষের অধিকারের লক্ষ্যে, মহান ঈদে আজমকে বাস্তবায়নের লক্ষ্যে আজকে ঈদে আজমের মহাসমাবেশ ও আনন্দ র্যালি উদ্যাপন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা প্রেস ক্লাব থেকে হাইকোর্ট মাজার শরীফ প্রাঙ্গণ পর্যন্ত এক বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। উত্তর র্যালিতে যিনি প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন সত্য ও মানবতার মুক্তির ইমাম, সত্য ও মানবতার মুক্তির দিশারি, ঈদে আজম বাস্তবায়নের লক্ষ্যকারী সত্য মানবতার ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই। আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রিয়নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি আসি, প্রিয়নবী তোমায় কথা দিলাম তোমার হয়ে লড়বো, প্রিয়নবী তোমায় কথা দিলাম তোমার হয়ে চলবো, আর নয় সংকীর্ণতা রুদ্ধতা, সবাই বলো মানবতা মানবতা, সব মানুষের মুক্তির লক্ষ্যে আজকের এই ঈদে আজমের আনন্দ র্যালি ও সমাবেশ উদযাপিত হচ্ছে। উক্ত র্যালিতে যিনি প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন সত্য মানবতার মুক্তির ইমাম ইমাম হায়াত। বিভিন্ন আয়োজন, সব মানুষের প্রয়োজন, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। দুনিয়ায় আল্লাহ তাআলার হাবিব প্রাণিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শুভ আগমন উপলক্ষে পবিত্র ঈদে আজম উদযাপন উপলক্ষে আজকে ঢাকা প্রেস ক্লাব প্রাঙ্গণ হইতে হাইকোর্ট মাজার শরীফ পর্যন্ত আজকের ঈদে আজম মহাসমাবেশ ও আনন্দ র্যালির সবাই উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে।
ভাই বোন নির্বিশেষে আজকে উপস্থিত হয়েছেন। প্রাণিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া মানবতার রাষ্ট্রের লক্ষ্যেই মানবতার রাজনীতি ছাড়া মিথ্যা, জুলুম, স্বৈরতা থেকে সত্য ও মানবতার মুক্তির কোনো পথ নেই বলেছেন আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। সমগ্র মানব মণ্ডলীর জন্য মুক্তির জন্য দয়াময় আল্লাহ তাআলার পরম করুণা ও জীবনের সকল আলোকমালা উৎস হিসেবে দুনিয়ায় প্রাণাধিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন পবিত্র ঈদে আজম উদযাপন আজ ঢাকা প্রেস ক্লাব হইতে হাইকোর্ট মাজার পর্যন্ত। ঈদে আজম সমাবেশে আল্লামা ইমাম হায়াত বলেন, প্রাণাধিক নবীর দেওয়া ধর্মের সব মত পথের সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র ছাড়া অপশক্তির কোন কোন জুলুম সব মানুষের মুক্তির আর কোনো পথ নেই।
দেখছেন এই মুহূর্তে প্রায় সামনে চলে এসেছে আজকের এই ঈদে আনন্দ আনন্দের র্যালি থেকে আনন্দের বার্তা।
প্রতিনিধিত্বশীল মানবতার রাজনীতি খেলাফতে ইনসানিয়তের বিপরীতে আর কোনো ও বিকল্প রাষ্ট্র ব্যবস্থা, রাজনীতি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা নেই। আল্লামা ইমাম হায়াত আলো বলেন বলেন প্রাণিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মানবমণ্ডলীর জন্য দয়াময় আল্লাহ তাআলার বন্ধ পক্ষ থেকে আলো ও বন্ধন এবং গান ও মুক্তির উৎস উল্লেখিত করে ঈদে আজমের সমাবেশে আল্লামা ইমাম হায়াত আরো বলেন, প্রাণিক নবীর প্রাণিক নবীর বন্ধন ও পথ ছাড়া মানব জীবনের মিথ্যা, জুলুম, খুন, সন্ত্রাস, স্বৈরতা গাছ থেকে স্বৈরতার গাছে ধ্বংস হয়ে যাবে।
তারা ভূমিকা রাখে। দর্শক দেখছেন এই মুহূর্তে
প্রাণিক নবীর দেওয়া সত্য ও মানবতার
ভাই আপনারা একটু দূরে দাঁড়ান, মিডিয়া একটু দূরে দাঁড়ালে ভালো হবে।
ওইদিকে মারা দেন, ওইদিকে মারা দেন, রোদ লাগে।
আচ্ছা, সালাতু সালামের পর।